শুরু করছি আজকের পর্ব। ঘটনা কলকাতা পুলিশের গ্রিভ্যান্স সেলের ওয়েবসাইট, তথ্যসূত্র বর্তমান পত্রিকা। জেমস লং সরণিতে আমার বাড়ি। রাতের দিকে এই রাস্তা দিয়ে বড় বড় সব লরি চলে যায়। গাড়ি যাওয়ার সময় আমার বাড়ি থরথর করে কাঁপে। রাতে আওয়াজের চোটে দু চোখ এক হয় না। খুব ভয়ে ভয়ে আছি। বাড়ি কাঁপা অবিলম্বে বন্ধ করতে হবে। জেমস লং দিয়ে লরি চলাচল বন্ধ করা হোক। সম্প্রতি অনলাইনে কলকাতা পুলিশের গ্রিভান্স সেলের ওয়েবসাইটে এই বয়ানে লেখা অভিযোগপত্রটি এসে পৌঁছায়। পুলিশ জানিয়েছে সমস্যাটি অভিনব, পাশাপাশি এর সমাধানও পুলিশের এখতিয়ারভুক্ত নয়। অথচ অভিযোগ যখন এসেছে তখন তাচ্ছিল্য করে সেটি সরিয়েও রাখা যায় না। অগত্যা যোগাযোগ করা হলো অভিযোগকারীর সঙ্গে। ওই ব্যক্তি ঠাকুরপুকুর থানা এলাকার পোড়া অশ্বত্থতলার বাসিন্দা। পুলিশ যোগাযোগ করার পর বুঝতে পারল ভদ্রলোক বেশ নাছোড়বান্দা মানসিকতা। তিনি খানিকটা তেরিয়া হয়েই পুলিশকে জানান, লরি চলাচল বন্ধ করতেই হবে। কিভাবে বন্ধ করতে হবে তা পুলিশ ঠিকই জানে, তাও সম্ভব কিছু পন্থা তিনি আগাম ভেবে রেখেছেন। প্রয়োজনে পুলিশকে সে উপদেশ দিতে পারেন। যত সহজে বলা হচ্ছে কথোপকথনটা অতটা মসৃণ হয়নি। পুলিশ অভিযোগকারীকে বলে, বাড়ি কাঁপা বন্ধ করা পুলিশের কাজ নয়। কোন রাস্তা কেমন ধরনের গাড়ি চলাচলের জন্য উপযুক্ত তাও পুলিশ নির্ধারণ করতে পারে না। এ বিষয়ে কলকাতা পুরসভার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এ শুনে অভিযোগকারীর বক্তব্য, বাড়ি কাঁপা বন্ধ করতেই হবে এবং পুলিশকেই বন্ধ করতে হবে, সে যেভাবেই হোক না কেন। জেমস লং সরণিতে পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ করতেই হবে, তাহলেই বাড়ি কাঁপা বন্ধ হবে। প্রয়োজনীয় ব্যবস্থা এক্ষুনি নিক পুলিশ। এইসব কথায় বিস্ময় ক্রমে বাড়তে থাকে পুলিশে। নাছোড় মানুষটিকে কিভাবে বোঝাবেন ভেবে পাচ্ছিলেন না আধিকারিকরা। তখনই উপায় বাতলালেন অভিযোগকারী নিজেই। তিনি বলেন, রাতে জেমস লং সরণিতে লরি চলাচল নো এন্ট্রি করে দেয়া হোক। গুরুত্বপূর্ণ একটা রাস্তায় পণ্যবাহী গাড়ি না ঢুকতে পারলে ওই এলাকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিভাবে পৌঁছবে, মানুষ খাবার পাবেন কি করে, ইত্যাদি বুঝতেই চাননি ওই ব্যক্তি। শেষ পর্যন্ত বিষয়টি তখনকার মতো দাঁড়িয়ে পড়ে যায়। পুলিশের বক্তব্য, এই ঘটনাটি শুধু নয়, কিছু মানুষের উৎকট কিছু সমস্যার জেরবার হতে হয় এক এক সময়। যেমন সরসুনা এলাকার এক বাসিন্দার দাবি, তার বাড়ির সামনে খুব জোরে বাইক চলে, গাড়ির গতি কমাতে সিগন্যাল পোস্ট বসাতে হবে। আবার গড়িয়ার এক মহিলা অনলাইনে অভিযোগ করেছেন, বাড়ির সামনে পথকুকুরদের খুব রাজত্ব, অবিলম্বে ব্যবস্থা নিক পুলিশ।
লালবাজারে এক আধিকারিক বলছেন, অভিযোগ যেমনই হোক না কেন তা এড়িয়ে যাওয়া যায় না। অভিযোগকারীর সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় পরামর্শ দেয় পুলিশ কর্তারা। এই রকম থানার ভিতরে রহস্য রোমাঞ্চ কিছু ছোট গল্প দিয়ে সাজানো থাকবে আমার এই নিবেদন। থানা থেকে আসছি প্রতি বুধবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলবেন না কিন্তু।